আসসালামু আলাইকুম, মনোহার খেলাঘর থেকে আমি মোবাশ্বের সর্দার। তো আলহামদুলিল্লাহ শীত তো চলে আসলো, ব্যাটমিনটন খেলার একটা সিজন। তো এই সিজনে অনেকেই ব্যাটমিনটন কেনার কথা ভাবতেছেন, অনেকের বাজেট কম, আবার ভালো মানের ব্যাট চাচ্ছেন। তো তাদের জন্য একটা বিগ অপরচুনিটি রয়েছে আমাদের শপে। কম বাজেটের মধ্যে একটা বেস্ট একটা ব্যাট হবে, আমি আপনাদেরকে সেই ব্যাটটা দেখাচ্ছি। এই সেই ব্যাট, গত বছর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ব্যাট বিক্রি করছি আমরা এই ব্যাটটি, কিন্তু লাস্ট পর্যায়ে আসলে অনেক কাস্টমারকে ফিরাই দিতে হয়েছে, কারণ সাপ্লাই কম থাকার কারণে আমরা ব্যাটটা তেমন বিক্রি করতে পারিনি। তো এই বছর আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, খুব বেস্ট একটা ব্যাট, কারণ এই ব্যাটটা একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, খুব কম বাজেটের মধ্যে সুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে, কারণ এটা ফুল স্প্রিং হবে আর সুতাগুলো খুব উন্নত মানের, সহজে কিন্তু ছিঁড়ে যায় না। আর এটাকে ওজনের কথা যদি আমি বলি, ওজন 75 থেকে 80 গ্রামের মধ্যে থাকবে ইনশাল্লাহ। আর বেস্ট একটা চয়েস হবে ব্যাট। দাম আমি আবার বলছি, দাম মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা র‍্যাকেট ব্যাট পাবেন ইনশাল্লাহ। এই ব্যাটটি যারা নেবেন আপনারা দীর্ঘদিন পর্যন্ত আপনারা খেলতে পারবেন ইনশাল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনাদের কিনতে হবে, কারণ এই ব্যাটের আসলে দেখা যাচ্ছে মাঝে মাঝে একটু সাপ্লাই কম থাকার কারণে বাজেট একটু বৃদ্ধি পায়, এজন্য আপনাদেরকে দ্রুত নিতে হবে। তো নেওয়ার জন্য আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মনোহার খেলাঘর, শঠিবাড়ী জনতা ব্যাংকের ২০০ গজ পশ্চিমে এবং কলাটি মসজিদের ঠিক পূর্ব পাশে কসমেটিক পট্টিতে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে কল করে আসতে পারেন। আর যারা আমাদের শপে আসতে পারবেন না, আপনাদের জন্য একটা সুযোগ আছে, তা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, নাম্বার এবং ফুল ঠিকানা দিবেন। আমরা এই পণ্যটি আপনার কাছে পৌঁছে দেওয়ার পর আপনি টাকাটা পেড করে দিবেন ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনাদেরকে নিতে হবে, কারণ অল্প সময়ের মধ্যে কিন্তু এই ব্যাটগুলো শেষ হয়ে যায়, কারণ ভালো জিনিস বেশিক্ষণ থাকে না, তাই দ্রুত নিয়ে ফেলুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।